আজকে এখন একটা সিদ্ধান্ত নিলাম, সেটা হচ্ছে আমি আজকে অ্যাটলিস্ট 6 থেকে 7 ঘন্টা ড্রাইভ করব, মানে গাড়ি চালাবো, উবার যেটাকে বলা হয় উবার চালাইবো, ডেলিভারি করবো আর কি। তো এই 6-7 ঘন্টা ড্রাইভ কইরা ডেলিভারি কইরা কত টাকা ইনকাম করি এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অনেকে আপনারা জানতে চাইছিলেন এখানে উবার ড্রাইভারগুলো কত টাকা ইনকাম করে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে উবার ড্রাইভারগুলো কত টাকা ইনকাম করে। এখন 6:42 বাজে, এখন আমি বাহির হব। তো আজকে আমার ইচ্ছা 2টা পর্যন্ত গাড়ি চালাবো। তো দেখবো আমি 2টা পর্যন্ত গাড়ি চালায়া আমি কত টাকা ইনকাম করতে পারি এই ভিডিওর মাধ্যমে আমি বলার চেষ্টা করব। তো প্রথমত আমি আপনাদেরকে একটু বলি, উবার ড্রাইভাররা তারা যেই টাকা ইনকাম করে প্রতি ঘন্টায় কিন্তু আপনার ডিফারেন্ট, কারণ এক ঘন্টার সাথে আরেক ঘন্টা মিলে না। কারণ হচ্ছে দেখা যায় কি এখন একটা অর্ডার আসলো, কাস্টমারে বেশি টিপস দিল, পরে আরেকটা অর্ডার আসলো, কাস্টমারে কম টিপস দিল, হয়তোবা আপনার কম মাইলেজ দিল বেশি টাকা দিল, আবার বেশি মাইলেজ দিল কম টাকা দিল, এরকম কিন্তু হয়। আবার অনেক সময় দেখা যায় কতটুকু বিজি এরিয়া। আজকে হচ্ছে এখানে আপনার শনিবার, তো এখন অনেক ঘুমাইছি, তো কালকে অফ ডে আছে, যদি আজকে আমি রাত্রেও কাজ করি কোনো সমস্যা নাই, কালকে এটা ঘুমায়া পুষায় নিতে পারবো। তো যারা জানতে চাইছিলেন এখানে উবার ড্রাইভাররা কত টাকা ইনকাম করে, তো এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে উবার ড্রাইভারগুলো কত টাকা ইনকাম করে। এটা কেউই বলতে পারবো না একদম সঠিক করে যে প্রতি ঘন্টা এত টাকা ইনকাম করব, কারণ প্রতি ঘন্টায় আপনার আপ ডাউন হয়। তো চলেন আপনাদেরকে আমার ফোনের স্ক্রিনের মধ্যে নিয়ে যাই, এখন আমি অনলাইনে যাব। তো আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, উবার ড্রাইভার আমি যে এখন ড্রাইভ করব, আমি একটানা 11 ঘন্টার বেশি ড্রাইভ করতে পারবো না। যদি একটানা আমি 11 ঘন্টা ড্রাইভ করি, আমাকে মাস্ট 6 ঘন্টা রেস্ট করতে হবে। 11 ঘন্টা যদি আমি ড্রাইভ করে ফেলাই, তারা অটোমেটিক আমার যে অ্যাপসটা আছে এটা অনলাইন থেকে তারা বন্ধ করে দিব তাদের ওখান থেকেই। তো 11 ঘন্টার বেশি কেউ ড্রাইভ করতে পারে না। আর এটা অনেকটাই নির্ভর করে আপনি কোন এরিয়াতে আছেন, কোন স্টেটে আছেন, এটার উপরে অনেকটা নির্ভর করে আপনি কত টাকা ইনকাম করতে পারেন। তো চলেন এখন আমার যে ফোন আছে ফোনের স্ক্রিনে চলে যায় এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে আমি কত টাকা ইনকাম করি, সাথেই থাকবেন। তো এখন আমি চলে এলাম উবারের যে অ্যাপসটা এটার মধ্যে। এখন আমি এই দেখেন এখানে যে গো আছে, এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমি অনলাইনে চলে যাব, তারপর আমি অর্ডার রিসিভ করা শুরু করব। তো এখানে নিচে দেখেন 4 AM, 12 PM, 6 PM, 3 AM, এটা হচ্ছে আমার এরিয়ার এখন কতটুকু বিজি এটা এখানে শো করতেছে। এখানে যে কমলা কালার যে একটা লাইন দেখতে পেয়েছেন, এটা হচ্ছে এখনকার সময়, এখন মানে অনেকটাই বিজি। 6 PM থেকে 3 AM মানে অনেকটাই বিজি চলতেছে এখন। তো চলেন এখন আমি অনলাইনে যাই। তবে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে যদি আমি ক্লিক করি, এই দেখেন আমি ঠিক এই এরিয়ার মধ্যে আছি, যে বেলা ব্যস্তা, বেন্টনভিল, রজার্স, তারপর হচ্ছে লোল, টরেন্টো টাউন, ফেটবিল, আমি ঠিক এই এরিয়াগুলোর মধ্যে ডেলিভারি করব। তো চলেন এখন গোর মধ্যে ক্লিক করি, দেখি কি হয়। সেটা হচ্ছে আপনার $9। তো আমি প্রায় কাস্টমারের লোকেশনের মধ্যে চলে আসছি। তো এখন কিন্তু আমি আসছি অ্যাপার্টমেন্টের ভিতরে। এই আশেপাশে যে ছোটো ছোটো রুমগুলো দেখতে পাচ্ছেন সবগুলোর মধ্যে মানুষ থাকে। এই আমার হাতে হচ্ছে আপনার প্যাকেজ, আসছি এখানে হচ্ছে আপনার ডেলিভারি দেওয়ার জন্য। আর অ্যাপার্টমেন্ট নাম্বার হচ্ছে আপনার 300, আমি খুঁজতেছি 300। তো এই হচ্ছে সেই 300। এই হলো আপনার অ্যাপার্টমেন্টের ভিতরের ভিউটা, একটু দেখানোর চেষ্টা। যদি আপনি খুঁজতে চান 300 থেকে 308 রুম নাম্বার হচ্ছে এই পাশটায়। আর এটা হচ্ছে আপনার আউটসাইডের ভিউ। তো এখন আমি চলে যাব হচ্ছে আপনার একদম নিচে, এই হচ্ছে সেই লিফট। তো আমার কাছে এই জবটা কিসের জন্য ভালো লাগে জানেন? সেটা হচ্ছে আমি যে কোনো সময় এটা শুরু করতে পারি, আবার যে কোনো সময় এটা বন্ধ করতে পারি, স্টপ করতে পারি। তো সেই কারণে কিন্তু ভালো লাগে। এই যে এখানে আসছি, ডেলিভারি দিছি, এখন এখানে বসে রেস্ট নিতেছি, বলার কেউই নেই। আর যেই জবটা আমার ফুল টাইম জব আছে, ওটা আমার স্বাধীনতা আছে, ভালোই লাগে আর কি। তো এই হচ্ছে আউটসাইডের ভিউ, এখানে বসে আছি। তো এখন চলে যাব বাহিরে, আবার গাড়ি নিয়ে বাড়াবো, আবার দেখি কোন অর্ডারটা পাই। একটু একটু ছোটো ছোটো ভিডিও করে আপনার সাথে শেয়ার করা আর কি। পিছনে যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে পার্কিং স্পট, আর উপরে ছোট ছোট বাসা, একজন দুইজনের বাসা। আপনাদেরকে একটু একটু দেখানোর চেষ্টা আর কি।
Sorry, I can help you today.
Hey, I have one order. It's a Uber Eat named Ryan.
All right, just a moment. We'll have it right out. Thank you.
Thank you so much. তো আমি যে অর্ডারটা রিসিভ করছি এখন এখানে আইনা দিয়া যাইব। তো এখানে শো করতেছে order pay in the kitchen, পরে যখন এখানে আসবো ওখানে দেখাইব হচ্ছে অন the way. তো সাথেই থাকেন, দেখবেন এখানে আইসা ওই ফুড বা ড্রিঙ্ক যেটাই অর্ডার করছে এখানে এসে দিয়া যাইব। Hey, how are you ma'am?
I'm good.
Okay. Okay. That's it, right?
Yes.
And thank you so much and have a wonderful night.
You too.
So that's it. এখন আমি অর্ডারটা রিসিভ করে ফেলাম আমার ফোন থেকে। তারপর এখান থেকে অটোমেটিক ডিরেকশন শো করব কাস্টমারের বাসা পর্যন্ত। আর যে এখানে এসে ওই মেয়েটা অর্ডার দিয়ে গেল, যে যেই অর্ডার করছিল কাস্টমারে, একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা আর কি।
এই মাত্র আসলাম আপনার ডেলিভারি থেকে। তো ধরেন আমি 6টার সময় বার হয়েছিলাম, আর এখন বাজে হচ্ছে আপনার 3টা 38, ধরেন 3:30। তাহলে 6, 7, 8, 9, 10, 11, 12, 1, 2, 3, 9 ঘন্টা। তো 9 ঘন্টার মধ্যে আমি 2 ঘন্টা ব্রেক নিছি। 2 ঘন্টা মনে করেন আমার ই হয়েছে আর কি, 9 ঘন্টা কাজ করি নাই। তাহলে কাজ করছি হচ্ছে আপনার 7 ঘন্টা। তো 7 ঘন্টা কাজ কইরা আমি টাকা ইনকাম করছি আপনার $150। তো খারাপ না, $150 আমি ইনকাম করছি। এখান থেকে আমার ই যাইব যে ট্যাক্স দেওয়া লাগবো, তারপর হচ্ছে আমার যে গাড়ির যে তেল লাগছে, তেল ধরেন হচ্ছে 12-14 ডলারের তেল লাগছে। আর যে ইন্স্যুরেন্স আমার আছে, আর কোম্পানি কিছু বহন করে। আর আপাতত আমি কিছু খাওয়া দাওয়া করি নাই, ধরেন খাওয়া দাওয়া এখানে $10 বাদ দেন, আচ্ছা ধরেন $14 এদিকে $10, $25, আর ইন্স্যুরেন্স ধরেন হচ্ছে আরও ধরেন $10ই, তো মোটামুটি $35। $35 যদি আমি বাদ দেই, তারপরেও টোটাল $150-তে 35 বাদ দিলে হ্যাঁ 110, 10-15 ডলারের মতো আমার আছে আর কি, ট্যাক্স ম্যাক্স বাদ দিয়া। তাহলে 7 ঘন্টা কাজ করলাম, $110-15 আছে। তবে আজকে কিন্তু অনেকটা স্লো গেছে, অন্যান্য দিন আরও ই থাকে আপনার বিজি থাকে এবং আর একটু বেশি টাকা ইনকাম করা যায়, কারণ আমি মাঝে মাঝে বারোই তো, সে কারণে ওই আইডিয়া থেকে কথাগুলো বললাম। তো যারা জানতে চাইছিলেন যে আসলে আপনার ওই উবারে যারা ডেলিভারি জব করে তারা আসলে কত টাকা ইনকাম করে, তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দেখেন ফেসটা কিন্তু হালকা একটু টায়ার্ড টায়ার্ড ভাব লাগতেছে, কি দেখে কি মনে হয় যে আমি 9 ঘন্টা বাইরে ছিলাম, দেখে কি মনে হয় নাকি? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনার সাথে পরবর্তীতে যে কোনো একটা ভিডিও নিয়ে। সবার সুস্থতা কামনা করছি। Take care, bye bye.